আল্লাহ নবী পরিষ্কার বলে দিয়েছেন আল্লাহ আল্লাহ হাফিয়া সাহাবি আল্লাহর কসম আল্লাহর শপথ আমার সাহাবীদের ব্যাপারে সাবধান থাকিও লা তাতাকিজুহুম গরাদাম মিন বাদি আমার পরে এদেরকে তোমরা টার্গেট বানায় না সমালোচনা টার্গেট বানায় না আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন খায়রু কা খায়রুল কুরুন কারনি সুম্মা আল্লাযিনা আলুনহুম শ্রেষ্ঠ যুগ আমার যুগ অতঃপর তাদের সাথে যারা লাগুয়া তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু

ইসলাম ওহুদিন জাহাবা ওহুদ পাহাড় বরাবর সোনা ওহুদ পাহাড় বরাবর সোনা তোমাদের মধ্য হতে যদি কেউ ওহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে মা আদরা কা মুদ্দা আহাদিহিম আও নসিফাহু এরা কোন দিন সাহাবায়ে কেরামের এক মুদ করা অথবা আদা শের স্বর্ণ সওয়াব তোমরা পাইবে না আল্লাহ বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার বন্ধু মহাম্মদ সাল্লাল্লাহ আলিসাল্লা সাল উল্লাদিন মাহো এবং যারা তার সঙ্গে রয়েছেন আসিদ্দ ওয়ালাল গুফার এরা কাফেরদের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্রোহী কথা কণ ঠিক কি না এরা কাফেরদের সাথে আপুস জানে না আপুস করে না আপুস মানে না করেনাই কোনোদিন কথা কোন ঠিক কি না কিন্তু রুহামা উবাইন হোম পরস্পরে তারা একে অপরের প্রতি অত্যন্ত সহমর্মশীল মায়ার আদার নিজে না খেয়ে তার ভাইকে খাওয়ায় কথা কোন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন বলেন রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজদা তাদেরকে দেখতে পাবেন রুকু সুজদা অবস্থায় সব সময় ইবতাগুনা ফাদলাম মিন এরা আল্লাহর দরবারে করুণা আর ভিখারি কতক্ষণ ঠিক কিনা এদের চেহারার মধ্যে সৈজার দাগ এদের চেহারার মধ্যে কিসের দাগ এদের চেহারার ভিতরে সৈজার দাগ এটি সাহবায়ামের বিশেষ নিদর্শন কথা কোন ঠিক কিনা আজকে আমরা ওয়াজ করব সাহ বায়ক থেকে নিতে হবে রাজনীতি করব সা বায়ক আমাদের নমুনা নামাজ পর্ব সাঁ বায়করম আইডল কত কোন ঠিক কি নাম তাবলি করব সাহ বায়করাম আমাদের আইডল কতক্ষণ ঠিক কি নামাজ পর্ব সাঁ বায়করম আমাদের আইডল কোরআন নবীর থেকে সাহাবায়াম আগে শিখেছেন হাতিস নবীর থেকে সাহাবায়াম সবার আগে শুনেছেন আল্লাহর আয়াতগুলো প্রথম সাহাবিদের সামনে নাজিল হয়েছে কতক্ষণ ঠিক কিনা সুতরাং সাহাবায়ামের দুষ দরবা কেউ আর আমার সামনের থেকে তুমি পলায় যাইবা তোমাকে যাইতে দেওয়া হবে না কতক্ষণ ঠিক কিনা সাহাবীদের দোষ ধরা মানে কোরআনের দোষ ধরা সাহাবিদের দোষ ধরা মানে ইসলামের দোষ ধরা সাহাবির দোষ ধরা মানে নবীর হাতির দোষ ধরা এরা সাহাবিদের ভিতরে খুঁত লাগাইতে পারলা ইসলামের ভিতরে কলঙ্ক পরা দিবে কথা কোন ঠিক কিনা আমরা মানি না সাহাবিদের আমরা মেনে নেব না কথা কোন ঠিক কিনা আল্লাহ রাব্দুল আলমের পরিষ্কার বলে দিয়েছেন আমার বন্ধুর সাহাবি যারা আমার বন্ধুর সাথী যারা এরা কাফেরদের বিরুদ্ধে প্রচণ্ড বিদ্রোহ আপসীন তবে নিজেদের বেলায় কলিজা একে অপরকে খাওয়ায় গদা কণ্ঠে না সাহাবী কাকে বলে সাহেবুন একবচন সাহাবা সিহাবা আসাবুন বহুবচন সাহেবুন মানে সাথী সাহেবুন মানে কি সাথী সঙ্গে সহচর আসহাবুন সিহাবুন সাহাবাতুন তার বহুবচন সাহাবী কাকে বলে সাহাবী কাকে বলে মান লাকিয়ান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিমান ওয়া মা তাআলা ইসলামি সাহাবি ওই মনীষীকে বলে যিনি আল্লাহর হাবিবের হাতে ইসলাম সহকারে সাক্ষাৎ করেছেন এবং ইসলাম নিয়ে কবরে গেছে তাকে বলে সাহাবি আল্লাহ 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 নবী বলেন আল্লাহ আল্লাহ আল্লাহর দুহায় আল্লাহর দুহায় লা তাতাখিজুহুম গরাদাম মিন বাদি আমার অবর্তমানে সাহাবীদের পিছনে তোমরা লাগো না সাহাবের সমালোচনা করিও না ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম যারা সাহাবীদেরকে ভালোবাসবে আর আমি নবীকে ভালোবাসবে বলেই এদেরকে ভালোবাসবে কথা কোন ঠিক কি না ওমান আবগাজাহুম ফাবিবুগজি আবগাজাহুম আর যারা সাহাবীদের সাথে বিদ্বেষ করবে মনে রাখতে হবে আর আমি নবীর সাথে বিদ্বেষ করে কথা কোন ঠিক কি না

শাহাবায় কারামের ইমান আমাদের ইমান কথাও ঠিক কি না শাহাবায় কারামের ইসলাম আমাদের ইসলাম শাহাবায়ক নামের বেখ্যা আমাদের বেখা শাহ বায় কারামের আমাদের তফসিল একদল বন্ড বলে পণ্ডশো বছরের পুরান তফসিল নাকি এখন চলে না এরা বার্সিটির মাল এখন নওজুবিল্লাহ পারসিটির মালারা স্টেজে বইসা বলে পন্ডশো বছর আগের তাফসির এখন চলবে না নতুন তাফসিল বলতে হবে আমরা বলবো তোমার তাফসির আস্থা আনিক কারণ করে হবে আমরা মাইনা কথা ঠিক না সাহাবায় কারামের উপরে পণ্ডিত চলবে না সাহাব আয়ে রিমান আমাদের ইমানের জন্য মানদণ্ড কথা কোন ঠিক কিনা আল্লাহ বলছেন আমিনু কামা আমার নাস ও জগৎবাসী আমার সাহাবিরা যেভাবে ইমানে এনেছে তোমরা সেইভাবে ইমানানো কোথা কোন ঠেকে না আমিনু কামা আমার নাস তোমরা ইমান ওইভাবে আনো সাহাবায়কেরাম যেভাবে আনছেন তাহলে বুঝা গেল সাহাবায়কেরামের ইমান আমাদের ইমানের জন্য আইডল কথা কোন ঠিক কিনা আল্লাহ বলেন ফাইনা মানু বিমুসলিম মানতুম বিহি ফাকাদ ইহতাদাউ আল্লাহ বলেন ওই বেঈমানরা যদি সাহাবায়ে کرام তোমরা তেমনি ঈমান এনেছ তোমরা তারাও ওইভাবে ঈমান আনতো তারা নিশ্চিত হেদায়েত পাইতো কথাগুলো ঠিক কিনা

বোঝা গেল সাহাবায় আমল থেকে সরার কোন উপায় নাই কথা কোন ঠিক কিনা সাহাবায় কারামের ইমান থেকে সরে নমন নতুন কোন ইমানের আইডল তৈরি করার ব্যবস্থা আমাদের নাই কথা কোন ঠিক কিনা আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার কোরআনের মধ্যে বলে দিয়েছেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবায়ুনাকা তাহতা শাজারা আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি সাহাবায়ে কেরামের প্রতি সন্তুষ্ট ওই সমস্ত ইমানদারের প্রতি সন্তুষ্ট যারা আমার বন্ধুর হাতে থলে সফা কি করেছে কি করেছে ইউবাইউনাকা তাসতা সাতা সাজরা যারা শপথ বাক্য বলেছে গাছের নিচে আপনার সঙ্গে ওই সাহাবায়ে کرامের প্রতি আমি সন্তুষ্ট দুরে গো আল্লাহ সাহাবায়ে کرامের প্রতি সন্তুষ্টбут করেছেন সুতরাং এখান থেকে একটু ছরা সুযোগ আমাদের নাই আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার বলে দিয়েছেন ইয়া আইয়ুহান নাবিয়ু হাসবুকাল্লাহ ওমানিততাবাকা মিনাল মুকমি হে আমার বন্ধু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম উহুদের ময়দানে যখন দেখলেন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুনের নেতৃত্বে 300 জন পলাইছে কয়জন 300 জন পালিয়ে গেছে আল্লাহসুস করতেছিলেন হাইরে রে দল পলাইলে এখন কেন পলাইলে আসবে না যুদ্ধে তোরা আগেই আসতে না যুদ্ধ লাগার মুহূর্তে কেন ময়দান ছেড়ে চলে গেল আল্লাহ রাবি আফসোস করতেছিলেন আল্লাহ সান্ত্বনা দিয়া বলছে আমার বন্ধু হাসবুক আল্লাহ আপনার জন্য যথেষ্ট ও আমানিত আপনার চারপাশে যে ইমানদার সাহাবিরা দাঁড়িয়ে রয়েছে এরাই যথেষ্ট মুনাফেকদের দরকার না এই কথা কোন ঠিক কিনা কি বুঝলেন ওমানিত তবাকামিনাল মুমিনিন এবং যারা আপনার অনুসরণ করে ईमानदार সাহাবীরা এরাই যথেষ্ট এর বাহিরে আপনার আর কার দরকার নাই এবার বলেন সাহাবায়ে کرامের গুরুত্ব আল্লাহ কি কিভাবে দিয়েছেন আল্লাহ নবী পুরস্কার বলে দিয়েছেন আল্লাহ আল্লাহ হাফিয়া اصحابি আল্লাহর কসম আল্লাহর শপথ আমার সাহাবিদের ব্যাপারে সাবধান তাকিয়ো লা তাতাকিযুহুম গরাদামিনবাদী আমার পরে এদেরকে তোমরা টার্গেট বানানাছ

আমি বলছি যে আল্লাহর হাতে আমার জীবন লাউ আনফাকা আহাদুকুম মিসলা উহুদিন জাহাবা আল্লাহর হাবিব হাদিসের মধ্যে ارشاد করেন লাউ আনফাকা আহাদুকুম তোমাদের কেউ যদি খরচ করে দান করে মিসলা উহুদিন জাহাবা উহুদ পাহাড় বরাবর শোনা উহুদ পাহাড় বরাবর শোনা তোমাদের মধ্যে হতে যদি কেউ উহুদ পাহাড় বরাবর স্বর্ণ দান করে মা আদ্রাকা মুদ্দা আহাদিহিম আও নসিবা

আল্লাহ রাবি বলেন সাহাব লাও আনফাতা আহা দু আমার তোমরা যদি কেউ খরচ করো মিসলা ওহুদিন জাহাবা ওহুদ পাহাড় বরাবর স্বর্ণ যদি দান করো মা আদরা কামুদ্দা আহাদিহিম সিফা তোমাদের এই দান পৌঁছাবে না তাদের এক কেজি একশের বরাবর অথবা আদাসের বরাবর তুমি দিবা বিরাট বড় পাহাড় আর তারা দিবে এক কেজি তাদের এক লাস এত দামি তোমার পাহাড় বরাবর হয়েও তার এক কেজি সমান হবে না যেটা আল্লাহ আকবার এত শান এত মান সাহাবায় কারামের সর্বশ্রেষ্ঠ সাহাবি হজরত আবু কি নাম এরপরে হজরত ওমর এরপরে ওসমান এরপরে হজরত আলী এরপরে আশারায় মুবাশশার অবশিষ্ট জন এরপরে বদর অংশগ্রহণকারী গ্রহণকারী তিনশো তেরো জন এরপরে উহুদের সাহাবায়ে কেরাম এরপরে বায়াতের জন অংশগ্রহণকারী গ্রহণকারী সাহাবায়ে কেরাম জয় আল্লাহু আকবার

হবে আজকে জানা যায় গিয়েছিল কে আবু বকর বলে আমি আল্লাহু আকবার আজকে রোজা রাখছো কে আবু বকর বলে আমি আজকে এতিমরে খাওয়াইছো কে আবু বকর বলে আমি আজকে অসুস্থকে দেখতে গিয়েছিলে কে আবু বকর বলে আমি রসুল বলে 4 টাকা যে ব্যক্তি করছে সে নির্গত জান্নাতী আকবার স্বাধীন হয়েছে দেশ বছর এখনো সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য দেশ স্বাধীন হয়েছিলাম তিপ্পান্ন বছরের সাম্য কারে কয় বাংলার মুসলমান দেখেনা কত ঠিক কিনা কারণ বৈষম্যে বরা সাম্য যদি প্রতিষ্ঠা করতে হয় সাহবায় গ্রামের ইনসাব সম্মানতে হবে কত কোন ঠিক কিনা ওমর রনা করছে জেরুজালেম গোলাম রেনিসের সাথে গোলাম এক মন্দির টানছে ওমর কয় তুই ঘোড়ায় উঠাবো আমি টানব হজরত আপনি অর্ধেক জাহানের বাদশা আপনি ঘোড়ায় উঠে বসবেন আপনি বসবেন আমি টানব আপনি বসবেন আমি টানব ওমর বলে এটা সাম্য এটা সাহবায় গ্রামের আমল আমার আমার কবরে আমি যাব তোর কবরে তুই যাবে আল্লাহর দরবারে আমি জব দিয়া পারবো না আল্লাহ আকবর এইভাবে ওই জেরুজালেম পর্যন্ত গেল সর্বশেষ উমরের টানার ফালা গোলামের বসে থাকার ফালা গোলাম কফায় ধরে হুজুর যাওয়ার টাইমে আপনি ডবল টাইম নেন তারপরে এখন আমার একটু টানতে দেন আপনাকে ফুলের মালা পরানোর জন্য ইহুদি কর্তৃপক্ষ দাঁড়ায় রয়েছে উমর কয় এইটাই ইসলামের সাম্য এইটাই মানবিক মর্যাদা এইটাই আমাদের কাবু করার কায়দা এটাকে ব্যতিক্রম করা যাবে না আল্লাহ মেনে নেবে না ও বন্ধু উমরে গোলাম লেগাম ধরে টানে গোলাম বৈশে রয়েছে ইহুদি কর্তৃপক্ষ গোলাম মালা পড়ায় গোলাম সালাম জানায় অভ্যর্থনা জানায় গোলাম কয় বাবা আমি না অর্ধেক জাহানের বাদশা উটের লেগাম ধরে টানে উনাকে রিসিপশন করো ধরে আল্লাহু আকবার ইহুদিরা অর্ধেক জাহানের বাদশাহ উঠের লেগাম ধরে টানে এটা কি সত্য কয় হ জিজ্ঞাস করে আপনি নি অর্ধ জাহানের বাদশাহ ওমর কয় কালো মানুষ তো কয় ইহুদি কর্তৃপক্ষের শিবিরে কম বন্ধে এই জন্যই তো তুমি অর্ধেক জাহানের বাদশাহ এ মুসলমান এক লক্ষ পঞ্চান্ন হাজার বাংলা ঠিক করা গেল না আর ওমর দুই কোটি পঞ্চান্ন লক্ষ বর্গ সুজা করে ফেলাইছে কথা কোন ঠিক কিনা এটাই ইসলাম এটাই সাম্য এই জন্য সাহবা একরামের নিজাম সারা আমাদের কোনো উপায় নাই সিদ্দিক একবার জীবনে সব কিছু করার পর শেষ রাত্রে কান্ত খুজবি ইয়া এলাহি খুজবি লুতফিক ইয়া এলাহি মাল্লাহু যাদুন কলিল মুফলিসান বিসিদকিয়াতি عند بابك يا جليل ذنبه ذنب عظيم فاغفر الذنب العظيم إنه شخص غريب مذنب عبد ذليل أين موسى أين عيسى أين يحيى أين نو أين يا صديق عس تب إلى الله الجزيل أنت شاف أنت كاف في مهمات الأمور আমি একটা পড়ছি বেগম একটা পড়াইছি এছাড়া গড়ে কিছু রাইকে আসি সব ইসলামের জন্য হাজির করলাম সুবাহ আল্লাহ তুমি গড়ে কি রাইকে আস